গৌতম গম্ভীরকে কোচ বানিয়ে কি ভুলই করে ফেলল ভারত? অল্প সময়ে এমন প্রশ্ন এখন উঠেছে। মাঠে দলের পারফরমেন্সের ভরাডুবির পাশাপাশি সংবাদ সম্মেলনে গম্ভীরের উত্তপ্ত কিছু কথার কারণে নিন্দুকরা বেশ খেপেছেন ভারতের প্রধান কোচের উপর। এবার গম্ভীরকে ভারতের সবচেয়ে বড় সমস্যা বলেছেন অস্ট্রেলিয়ান সাবেক অধিনায়ক টিম পেইন। সাথে পেইন মনে করেন ভারতের কোচ হিসেবে ঠিক উপযুক্ত নন গম্ভীর। টি-20 বিশ্বকাপের পর ভারতের প্রধান কোচ হিসেবে দায়িত্ব নিয়েছেন গৌতম গম্ভীর। এই অল্প সময়ের জন্য তার অধীনে বেশ বিব্রতকর কিছু রেকর্ড গড়েছে টিম ইন্ডিয়া। সেই সাথে একদম টাটকা স্মৃতি নিউজিল্যান্ডের কাছে ঘরের মাঠে টেস্ট সিরিজের ডবল ধোলাই। সময়টা বেশ চ্যালেঞ্জিংয়ে যাচ্ছে গম্ভীরের জন্য। অস্ট্রেলিয়া সফরে ভালো না করতে পারলে সমালোচনা আরও ঝেঁকে বসবে নিশ্চিতভাবেই। এর মাঝে গম্ভীরের কিছু তিক্ত কথা সে আগুনে ঘি ঢেলেছে। The ICC review অনুষ্ঠানে ভারতের ব্যাটিং গ্রেড বিরাট কোহলির ফর্ম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন রিকি পন্টিং। সে কথার জবাবে গম্ভীর বলেছিলেন, পন্টিংয়ের ভারতের ক্রিকেট নিয়ে এত ভাবনা কিসের, তার উচিত অস্ট্রেলিয়ার ক্রিকেট নিয়ে ভাবা। গম্ভীরের কথার জবাবে অবশ্য পন্টিং তাকে বলেছেন রকচটা, এমন উত্তরই প্রত্যাশিত ছিল। এবার সেই প্রসঙ্গে নতুন করে বক্তব্য দিয়েছেন অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক টিম পেইন। অস্ট্রেলিয়ার এসিএনকে দেওয়া এক সাক্ষাৎকারে পেইন জানান, আমি এটা পছন্দ করিনি, আমি মনে করি এটা ভালো লক্ষণ নয়, কারণ পন্টিং জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছে তা ছিল খুবই সাধারণ একটি ব্যাপার। আমার মনে হয় রিকিকে গম্ভীর এখনও এমন একজন হিসেবে দেখে যার বিপক্ষে সে খেলছে, কিন্তু রিকি এখন ধারাভাষ্যকার, মতামত দেওয়ার জন্য তাকে অর্থ দেওয়া হয় এবং তার মতামত সঠিক ছিল। কোহলির প্রসঙ্গে পন্টিংয়ের সুরে সুর মিলিয়ে পেইন বলেন, বিরাট কিছুটা নড়বড়ে অবস্থায় আছে, এটা অবশ্যই ভাবার বিষয়। তবে আমার চোখে ভারত এই মুহূর্তে বড় দুশ্চিন্তা রোহিত শর্মা বা বিরাট কোহলির ব্যাটিং নয়, বড় দুশ্চিন্তা তাদের কোচ এবং চাপের মুখে তার শান্ত থাকার সামর্থ্য আছে কিনা তা। গম্ভীরের প্রসঙ্গে পেইন বলেন, ভারত এমন একজন নতুন কোচের দ্বারস্থ হলো যিনি সত্যিই রকচটা মেজাজের। এটা বলার অপেক্ষা রাখে না যে এটা ভালো ব্যাপার নয়, তবে আমার উদ্বেগের জায়গা হচ্ছে এটা সত্যি ভারতীয় ক্রিকেট দলের জন্য উপযুক্ত নয়। আগামী 22 নভেম্বর পার্থ টেস্ট দিয়ে শুরু হবে অস্ট্রেলিয়া এবং ভারতের মধ্যকার বর্ডার গাভাস্কার ট্রফির 5 ম্যাচের test series. Saidul Shams, BDCricTime.